এক চুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল আমি ওই সাথে ছেলেকে ছাড়বো না বলতো না ওই বাবা চুদের যতক্ষণ না আমি নিজের হাতে সাঁটা ভাঙছি ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই বলতো না বাড়া একা না ওই ফাটার সাঁটা আমিও ভাঙবো বোধহয় এতদিন বাচ্চা বলে কিছু বলিনি আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে ওর সাঁটা তো আমি কুমাবই হ্যাঁ বলতো না ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো আমি যদি ওর সাঁটায় তিনটে সেলাই না ফেলি এমনও নামে লাগছে না তিনটে সেলাই হবে না এবারও ওর ল্যাওড়াটাই গোড়ার থেকে ছেটে ফেলতে হবে কি করে অন্য জায়গার থেকে মারিয়ে এখন ঘরে এসে নাক ডেকে ঘুমাচ্ছে কি রে কি হলো ওর বলছি রে চালার চরিত্রহীন লম্পট তুই কালকে কার সাথে মারিয়ে এসছিস এই মেরেছে মারিয়ে এসছি মানে মারিয়ে এসছিস মানে তোর কালকে কাজ করতে গিয়ে হাতে একটু করে লেগে রক্ত বেড়ে গিয়েছিল ওটা ওটারই তুই এখন আমাকে লিপস্টিক আর রক্তের দাগ চালা চরিত্রহীন তুই কাজের নাম করে বাড়ির থেকে বেরিয়ে এই করে বেড়া দেখো তুমি কিন্তু সেই থেকে উল্টো কথা বলে যাচ্ছো ভোদা তুমি জানো না আমি এক নারীতে আসক্ত এক নারীতে আসক্ত যাদের কেন যা তারা কি কেউ নারী নাকি সবাই তো মানি আরে ধুর না বলি বাল আর শোনে বাল করতে বিয়ে করেছি আমি কার মারা নিয়ে বাড়িতেই থাকবো না আহ অতি উত্তম অতি উত্তম তারপর বল বলি তো সংসারে কি খবর তুই ভালো ভালো আছিস তো নাকি কোন সমস্যাটাংশ আছে এই কোন রকমে চলে যাচ্ছে মামা তুমি যে হঠাৎ এই ভাবে হয়ে বাড়ি থেকে চলে যাবে এটা তো আমি ভাবতেও পারি আর বলিস না সে এক বিশাল ঘটনা তা তুমি এখন ভালো আছো তো মামা হ্যাঁ দেখে মুই তে বল না ভাড়া ভালোই আছে আয় নে নে এই দাঁতকালে না মাল নাও বারকে কথা হলো আমি স্বামী মামা আর এই যে এ হলো আমার ছেলে ফাটা বাবা তোর ছেলের কপালে যা দেখছি এ তো বাপের থেকেও এক কাটি ওপরে যাবে রে তবে তুই একদমই চিন্তা করিস না ও তো এখনো বড় হয়নি সৎসঙ্গে পড়লে অবশ্যই ভালো হবে তবে তোর স্বামীটা এই চিদির ভাই পুরো উচ্ছন্নে গেছে এলে ওরা ঠিক হবে না এর পিছনে আমি যতই জাদুটনা করি আর যতই তন্ত্র সাধনা করি এ চোদ্দ আর হবে না আমার বাড়িতে বসে আমাকে অপমান এই ছোকরা আমার সামনে বসে একদম গলা বাজে বিনা ঠিক আছে চল বেরি যাও আমার সামনে থেকে তুমি কি করছো নাকি যাও এখান থেকে যাও ওলাউরা আমার বাড়িতে আমারই জায়গা নেই তাই তো দাঁড়া তোর এই বাল মামা যাক তারপরে তোর গাল ভাঙছি ও তুমি ওর কথা বাদ দাও মামা ও ওইরকমই তা শোনো তোমার বাবার মতন কিন্তু একদমই কুলাঙ্গার হবে না ঠিক আছে সব সময় শুধু ভালো মানুষদের সাথেই মিশবা আর শুধু সত্যি কথাই বলবা ঠিক আছে আর একটা কথা সব সময় মনে রাখবা যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে আচ্ছা ঠিক আছে আমি শুধু সত্যি কথাই বলবো চি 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 রে ননি চি ধন কে দেখলু তুই ননি সেনা মন চি চি রে ননি চি চি ধন এই ধন কপালে কি শুরু হলো রে বাড়া একটু শান্তিতে যে রিলস দেখব আর সেই থেকে নুনি গুতি বালটা চলেই যাচ্ছে আরে পল্টু এটা হচ্ছে নতুন ভাইরাল গান রে এই গানটা যেই ভাইরাল হয়েছে আর যত সব চিনাচিনাগুলো এই গানটায় রিলস বানানো শুরু করে দিয়েছে। হ্যাঁ তাই তো দেখছি সারাদিন পর যে ফোন কাটবো তার উপায় নেই এ কি ভাই তুই কখন আসলি আর বলো না পল্টুদা আজকে আমার মন ভালো নেই কেন রে মন ভালো নেই কেন বউ লাগাতে দেয়নি নাকি দেখ খটকা বেশি আলবাল বলো না সাটা ভেঙে গাড়ি কচু ঘোষা তোমায় বলে দিলাম ওরা এদিকে আমি মরছি আমার জ্বালায় আর এই মজা মারাচ্ছে বুঝলে পল্টুদা এবার আমি হারে হারে বুঝতে পারছি আমার বিয়ের দিন ফুটো আমায় ওরকম কেন বলেছিল দেখতে দেখতে পারো ল্যাংচারও বিয়ে হয়ে গেল এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে ল্যাংরা বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে

যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই বিড়ি দিয়ে গেছে দাঁড়িয়ে কি বাল করছি শোন পাশের পাড়ায় না শুনলাম একটা কচি মাল এসেছে চল দেখে আসি আই ধর বেড়া শুধু কথায় কথায় কচি মাল উদার বাল দেখতে একটু শান্তিতে দাঁড়িয়ে আছি তাদের উপায় নেই তুই যা বেড়া যা আমি যাব না আমার অনেক কাজ এ ব্রিজ থেকে ঝাঁপ দেবে এ নে মারা ফাটানো আবার কি হলো এ ব্যাপারটা তো ঠিক ভাল লাগছে না ও গালমারে গিয়ে যাই আমি কি ঘুরে আসি না আমি বুঝে গেছি লোকের তোকে ভালো হতে গেলে সময় সত্যি কথাই বলতে হবে আলা আমি যদি সবসময় সত্যি কথা বলি লোকে আমাকে খুব ভালো বাঁচবে ও যা হবে না ওটা দেখা যাবে আমি এখন থেকে শুধু সত্যি কথাই বলবো কদিন চলবে বলো তো গাড় বাড়া যত এম বালা কে কথা বলছে যে গলের আবাসটা কেমন চিনেতে লাগছে ভেবেছিলাম বিয়ে করার পর একটু শান্তিতে বাঁচবো আচ্ছালা বাকিটাকে আর কালματα সব ডালেই খাচ্ছে আরে তুমি এত চিন্তা করছো কেন আমি তো আছে তোমার জন্য আমি এখন ভাবি বুঝলা ওই নচ্চাল বাকিটাকে বিয়ে না করে তোমাকে কষ্ট করতাম তাহলে বেঁচে দিতাম এখন তো লওরা আমার বাড়িতে ফিরতে ভয় লাগে না জানি আবার কি না কি ঝামেলা শুরু করে দেয় শোনো সোনা তুমি একদম চিন্তা করবে না বুঝলা ওই চুদিটাকে আমি কয়েক দিনের মধ্যেই বাইরে থেকে তাড়াবো তারপর তোমাকে বাড়িতে থেকে তুলবো ও মালা এটা দেখতি ল্যাংটাকে काय এখানে ফুসতি নষ্ট করতে আমি তো ভাবতাম নিয়ে 1 টাকা করে ভালো চললি এখন তো দেখতি এই দুধ নাও একটা তুলি ভাই না বাবা আমি আর এখন থেকে কোন দিকে তুই না এই কাকেকে কি আমি এখন সব সত্যি কথা বলে দেব আর সব সত্যি কথা বলার জন্য কাকে আমাকে খুব ভালো বলবে কাকী ও কাকী কাকী গো ওকে এ কি রে ফাঁকা তুই বলছিলাম যে কাকি কেমন আছো আর এই তো ভালো আছি আর আয় ঘরে আয় এই না না কাকি আমি ঘরে যাবো না আসলে তো না একটা সত্যি কথা বলতে এসেছিলাম ও কি কথা বল ওই যে বসলার আর কাকি যে না একটু আগে আমি ওই ব্রিজটার ওখান থেকে বাড়ির দিকে আসছিলাম বুঝলে তো তারপর জানো আমি কাকাকে দেখলাম সত্যি কথা বলিস তো এই হ্যাঁ কি আমি মিথ্যা কথা বলছি না আমি নিজের তোকে দেখেছি আগে দেখা হইতে হয়েছে বাবা আমি আর এখন মিথ্যা কথা বলি না সত্যি কথাই বলি ওই জন্য ভাবি জামাই লিপস্টিকের দাগে এলো থেকে আচ্ছা ফাটা তুই এখন যা তোর কাকা আসুক তারপরে তোর কাকার গায়ে ভাঙছি আর হ্যাঁ কোলো একটা দিন তোকে মাংস ভাত করে খাওয়াবো ঠিক আছে না না এই ছবি আবার কিন্তু আচ্ছা ঠিক আছে কাকি আমি এখন যাই হ্যাঁ ওই চুতির ভাইয়ের এত বড় সাহস হ্যাঁ গো ওই চুদির ভাইটা আমার মোর কাছে কি কাজ ভাবিয়েছে সারা মারা যোদা ছেলে এইভাবে যে আমার পুলে মেরে দেবে এতো আমি ভাবতেও পারিনি কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বউ আমাকে পুরো কেলিয়ে খেতে করে দিয়েছে কিন্তু লাও তুই কোথায় কি করে মেরেলি সেটা ফাটা দেখলো কি করে এ ওটা তো আমি বুঝতে পারছি না গো ও করে এই চুদির ভাইটা দেখলো আর জানো বলদা আমার বউ আজকে সকালে আমাকে ডিমোর্সও দিন এক জুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল আমি ওই সাথে ছেলে কে ছাড়বো না ওই বাবা যতক্ষন না আমি নিজের হাতে শাটা ভাঙছি এই ততক্ষন কি শান্তি নেই বলতো না ভারতী একা না এই ফাটা ছাটা আমিও ভাঙবো বোদা এত বাচ্চা বলে কিছু বলিনি আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে ওই শাটা তো আমি কুমাবই হ্যাঁ বলতো না ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো আমি যদি শাটায় তিনটে সেলাই না ফেলি এমন হবেLambda না তিনটে সেলাই হবে না এবাড়ও লেওরাটাই গোড়াত থেকে ছেটে ফেলতে হবে আজকে বরা সব কোটার গামরে দেব তুই ডাক বাকিটা আমি দেখছি কি হলো ল্যাঙ্গ চকেতে গেল ওহ কি হলো বল না ডাকো ফাটা এ ফাটা এই বাড়িটা ফাটা এ কি চাই নে لے এই মালটা আর কি কি হলো কি চাই বললে না তো বলছো আমরা ফাটাকে চাই ভালো জানতো ওকে ঘর থেকে বের করে দিল হ্যাঁ ওই ঢ্যামলাটা আমার বন্ধুর গোপন অংশ ফাঁস করে দিয়ে ওদের ডিভোর্স করে দিয়েছে ভালোই ভালোই ফাটাকে বের করে দিন না হলে কিন্তু এর ফল খারাপ হবে আচ্ছা সবই তো বুঝলাম কিন্তু ফাটা কি দিয়ে তোমরা কি করতে চাও লেওড়া ফাটাকে আমরা ঠাপাতে চাই আপনি কি বের করে দেবেন না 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 তা তো হবে না ফাটা হচ্ছে আমার শীর্ষ আমি তো ওকে শিখিয়েছি কি করে সত্যের পথে চলতে হয় তাই আমি থাকাকালীন তো তোমরা ওকে কিছু করতে পারবে না কে আমরা কিছু করতে পারবো না তাই তো হ্যাঁ ঠিকই শুনেছো পারবা না